ফরিদপুরের মধুখালী উপজেলার গাজনা ইউনিয়ন কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল চারটায় মথুরাপুর স্কুল মাঠে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নুর সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ তানভীর আহমেদ শিমুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ-সভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সাংসদ খন্দকার নাসিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হায়দার আলী মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, জেলা যুব দলের সহ-সভাপতি ও আইনউদ্দিন কলেজের সাবেক ভিপি আব্দুল আলী মানিক, উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, উপজেলা বিএনপির অর্থ সম্পাদক লিয়াকত হোসেন, কৃষক দলের সাবেক সভাপতি ভিপি মাসুদ, উপজেলা যুব দলের সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরিদ মোল্লা, উপজেলা যুব দলের সদস্য রাকিবুল ইসলাম পারভেজ, তাওবুর রহমান বাবু, গাজনা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক শিবনাথ ভৌমিক, পৌর কৃষক দলের আহ্বায়ক নুরুন্নবী মিয়া, সদস্য সচিব হাবিবুর রহমান, গাজনা ইউনিয়নের সাবেক ছাত্র ও যুব দলের সভাপতি মইদুল হাসান উজ্জ্বল, ইউপি সদস্য আলিমান বিশ্বাস, গাজনা যুব দলের সভাপতি নজরুল ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শিকার হয়নি, কেউ জেলে গিয়েছে, কেউ ঘর ছাড়া হয়েছে, কেউ বাড়িতে ঠিক মতো ঘুমাতে পারিনি। এখন অন্তত পক্ষে আমরা শান্তিতে ঘরে ঘুমাতে পারছি। আজকে কৃষক দলের কর্মী সভা, হয়তো কৃষক দলের গাজনা ইউনিয়ন কমিটি হবে। আমি কৃষক দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, আমি তাদের কাছে অনুরোধ রাখবো, বিগত পনেরোই বছর যারা আন্দোলন সংগ্রামের রাজপথে আমাদের সঙ্গে ছিল, তারা এই কমিটিতে আসবে। কোন চিটার বাটপারের কথায় কোনো কমিটি হবে না। বন্ধুরা আমার, বিএনপি হলো চার প্রকারের, এক প্রকারের সমর্থন করে সেই বিএনপি, আর এক প্রকার হলো বিল্ডিং করে বেড়ায় সেই বিএনপি, আর এক বিএনপি হচ্ছে রাজপথের বিএনপি, আর এক বিএনপি হচ্ছে ঘুমানো বিএনপি। আমরা রাজপথের বিএনপি যারা আছে,
আশি পার্সেন্ট লোক হচ্ছে কৃষক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্লোগান ছিল, অধিক ফসল ফলাও ভাই, ভিক্ষা ছাড়া বাঁচতে চাই। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এদেশে। আপনারা জানেন
হও,
আর উনি যত বড় দাম্ভিকতা করেন না কেন, আমার নেতা তারেক রহমান বলেছেন পাঁচ তারিখের আগে মিছিলের শেষ ব্যক্তিদের মূল্যায়ন হবে, কিন্তু এই নবাগত টাউট বাটপার দালালদের কোন স্থান বিএনপিতে হবে না। আর এরা এরা আওয়ামী লীগের চাইতে খারাপ, আওয়ামী লীগের চিহ্নিত। আর এই পাঁচ তারিখের পরে যারা এসেছে এগুলো জাস্ট ভুল টাউট। আপনার শত্রুকে আপনি যদি আগে।